হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তো সকলেই সুস্থ আছো, ভালো আছো। তো আজ আমি কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো। তো অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি সেটা বুঝতে পারো না, তো সেই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আমি একা যাচ্ছি না, আজ অনেক সবাই যাচ্ছে, তার মধ্যে ছিল রায়। তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম, রায় চলে এলো। তো রায় আর আমি দুজনেই যাব, কিন্তু না আমি অনেক দিন আগেই যেহেতু পাস আউট করে বেরিয়ে এসেছি, তাই আমার গেট পাস লাগতে পারে, তো সেই জন্য ও আমায় দিয়েছিল।
ভালো লাগছে।
দেখো এই দেখো গেট পাস।
এই সাবাস, কোথায় যাচ্ছি আমি?
হ্যাঁ, আমি উলুবেড়িয়া কলেজে পড়তাম, তো ওখানে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আর এই দেখো এইগুলো ওর সাথে নিয়েছে, কিন্তু এগুলো নিতে গিয়ে ও আইডি কার্ড নিতে ভুলে গিয়েছিল, তো সেটাই আবার আনতে গিয়েছিল।
I card আনতে ভুলে গেছে। এই নায়িকা নায়িকা
তারপরে আমি বেরিয়ে পড়লাম, আমি, রায় আর ওর আর একটি বান্ধবী বর্ষা। তো আমরা সবাই মিলে এগিয়ে যাচ্ছি, আর চলে এলো অটোয়, আর আমরা অটো উঠে উঠে পড়বো।
তাকে দেখবো।
তারপরে আরো অনেক সবাই যাচ্ছে।
কই বাসন্তী?
তো একজন খুব আকর্ষণীয় ব্যাপার ছিল, তার নাম ছিল বাসন্তী।
ও এই মেয়ে, এই মেয়েটা, এইটাই বাসন্তী।
তো নাচতে যাচ্ছি, আর বাসন্তী কে যাচ্ছে সেটা জানবো না। তারপরে বাসন্তী উঠে পড়লো অটোয়। তারপরে আমরা পৌঁছে গেলাম এই জায়গাটায়। এই জায়গাটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও, এই জায়গাটা কোন জায়গা। এটা অনেকেই আপাতত এখন বুঝতে পারছো আমাদের হাওড়া জেলার মধ্যেই, কিন্তু কোন জায়গা সেটা জানো না। তারপরেই চলে এলাম আমরা অটো থেকে নেমে গরুহাটা মোড়ে, কারণ গরুহাটার যে বাজারে যে মাঠটা আছে ওই মাঠে অনুষ্ঠানটা হচ্ছে উলুবেড়িয়া কলেজের তরফ থেকে। তো কলেজে ওই জন্য যাইনি, সেই মাঠে চলে এসেছি। আস্তে আস্তে আমরা প্রবেশ করতে চলেছি গেট দিয়ে। তো গিয়ে দেখি যে স্টার্ট হয়ে গেছে, যেহেতু আমরা অনেক লেটে গিয়েছি তাই সিঙ্গাররা চলে এসেছে। এরপর মাঠে আমরা প্রবেশ করলাম, আর এই মাঠে রায়ের অনেক বান্ধবী আগে থেকেই ছিল, তো সেই জন্য সেখানে আমরা এসে দাঁড়ালাম। আর আরো সামনের দিকে যাব, কারণ যত সামনের দিকে যাব তত এনজয় আরো বেশি হয়, নাচা গানা হয়, তাই না? যারা সোশ্যালে গেছো তারা জানবে। এসা কিউ কা হুয়া জানো না, জানো না, এনজয় তো সেই হুয়া না। তো আমি এখানে আস্তে আস্তে বাইরের দিকে আসছি, কারণ প্রচুর নাচা গানা হচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো, এনজয় ফুল এনজয় হচ্ছে।
मेरे मेरे दोस्त मेरी निगाहों में है जो जो रहती है मेरी दिलरुबा, उसे मेरे दिल को उसी प्यार का जो वापस आऊंगा, वापस आऊंगा, लौट आऊंगा, किसी के छाँव में, क्योंकि आंचल से आऊंगी से किसी की आंचल से किया जो वादा क्या मोड़ जाऊंगा, मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा। जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
এবারে অন্য সিঙ্গার উঠবে, সেই জন্য আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। তো তার গানগুলো শোনার জন্যই আমরা অ্যাকচুয়ালি এসেছি। চলো,
कैसी है दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिना मांगे जहाँ पा लिया। तू ही मेरी है। सावन में लग गई आग दिल मेरा, सावन में लग गई आग दिल मेरा। पागल दीवानी,
তো এখানেই আমি ভিডিও শেষ করছি। কারা গিয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তো একটা লাইক আর শেয়ার করতে ভুলো না। টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও আসছে, সেজন্য যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আইডিটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।